আর শুধু তাই নয়, আমাদের আমি এবং তাজুল ইসলাম খোকন সহ আমাদেরকে দুটি হত্যা মামলা সহ সতেরো আঠারোটি মামলায় আমাদেরকে জড়ানো হয়েছে। এবং আমার প্রাণপ্রিয় মা বোনেরা যারা বাড়িতে কাজকর্ম ফেলে আজকে কালাম ভাইয়ের ডাকে সাড়া দিয়েছেন, আপনাদের সব আপনারা সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। বলবো কালাম ভাই উনিশশো একাত্তর সালে যেমনি ভাবে যুদ্ধ করে আমরা একটা মানচিত্র পেয়েছিলাম, এ পাঁচ নম্বর ওয়ার্ড আমরা ষোলো বছর যুদ্ধ করে আমাদের এই বিএনপির পতাকাকে ধরে আমাদের নেতাকর্মীরা অক্ষুণ্ণ রেখেছে। আজকে আওয়ামী লীগ বিগত দিনে এমন কোন জুলুম করে নাই, যখন আমরা নির্বাচন বর্জন করেছিলাম বিডিআর দিয়ে আমাদের এলাকায় গুলিগালাজ করেছে। আমাদের এক ক্ষুদ্র ব্যবসায়ী যারা বাজারে ব্যবসা করে তাদের বিরুদ্ধে হামলা মামলা করে তাদেরকে জর্জরিত করেছে, আমরা বাজারে উঠতে পারি নাই। আর শুধু তাই নয়, আমাদের আমি এবং তাজুল ইসলাম খোকন সহ আমাদেরকে দুটি হত্যা মামলা সহ সতেরো আঠারোটি মামলায় আমাদেরকে জড়ানো হয়েছে। আমার বাড়ি লুটপাট করা হয়েছে, আমার বাড়ি ভাঙচুর করা হয়েছে। তারপরেও তারপরেও আমরা আওয়ামী লীগের প্রতি প্রতিশোধ পরায়ণ হই নাই। পাঁচ আগস্টের পরে আমরা কোন আওয়ামী লীগের উপর কোনো নির্যাতন করি নাই, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করি নাই। আমরা বলেছি আমরা সেই দিন প্রতিশোধ দেব যেদিন ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রার্থী জনাব আবুল কালাম সাহেবকে আলামিন কেন্দ্রে বিপুল ভোটে পাশ করে উপহার দিতে পারি, সেটাই হবে আমাদের মধুর প্রতিশোধ। প্রিয় ভাইয়েরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। কালাম ভাই কোন উন্নয়ন করে নাই, এলাকার মানুষ বিএনপি করে, এই জন্য আওয়ামী লীগ কোনো উন্নয়ন করে নাই। আমাদেরকে সবসময় বাঁকা চোখে দেখতো। এই এলাকাতে কোনো উন্নয়ন হয় নাই। এলাকার রাস্তাঘাট, আমাদের পিছনে একটা এতিমখানা আছে, কয়েকটা মসজিদ আছে, রাস্তাঘাটগুলো অনুন্নত। আপনি যদি আল্লাহ আপনাকে কামিয়াব করে, এক দুই তিনে মজির ভাই আছে, চার নম্বর ওয়ার্ডে আপনি আছেন, বাদল ভাই আছে, আমরা পাঁচ নম্বর ওয়ার্ড, আমরা তিন, সাত নম্বর ওয়ার্ডে হিরুভার ছেলে আছে, হুমায়ুনের ছেলে আছে। আজকে আপনি এই সমাবেশে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের অভিভাবক হিসেবে আপনি দায়িত্ব নেবেন, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ। পরিশেষে আমার মা বোনদেরকে আহ্বান জানাই, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে কালাম ভাইকে জয়যুক্ত করবেন। আপনারা সবাই হাত তুলে কালাম ভাইকে দেখান দয়া করে। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, কালাম ভাই জিন্দাবাদ, আমার শ্রদ্ধাভাজন মা বোনেরা আপনারা সবাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।